থ্রি পিস নেবেন 220 টাকায়, 90 টাকায়, শুধু 90 টাকায় ওয়ান পিস, কাজ করা এমব্রয়ডারি কেতা মেতা সিলাই লটের শাড়ি মাত্র 110 টাকা দিচ্ছি, 110 টাকায় ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি, 60 টাকায় দিয়ে দিলাম অফার।
90 টাকা ওয়ান পিস, কাজ করা এমব্রয়ডারি 110 টাকায় ফ্রেশ। জি ভাই, আপনি তো সব অফার প্রাইসে দিচ্ছেন।
হ্যাঁ, অফার প্রাইসে দিচ্ছি, ঠিক আছে। সবকিছু ক্লিয়ার কাট এবং কথা কাজে মিল পাবেন, ওকে।
জি ভাই।
আচ্ছা,
আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আপনাকে দোয়া ভালো, জি আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না? তো আজকে এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
ঠিক আছে, লোকেশনটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন, ঠিক আছে। দোকানের নাম হলো, হ্যাঁ, বিল্ডিং এর নাম হলো JB tower, JB diamond tower, JB diamond tower.
জি জি
দোকানের নাম হলো কারিমা কলেজ সেন্টার, হ্যাঁ, দোতলা 125 নম্বর দোকান, ওকে।
জি।
আমার দোকান, হ্যাঁ, আমার দোকানের College centre, কলেজ স্টোর না, কলেজ সেন্টার, হ্যাঁ।
125 নাম্বার দোকান, Karima cloth store. জি। তো আচ্ছা আচ্ছা,
আর আমার নাম হলো প্রোপাইটার মোহাম্মদ কামাল হোসেন, ঠিক আছে।
কামাল হোসেন ভাই।
জি
তো আজকে ভিউয়ার্সদের জন্য একদম চিপ রেটে কি কি দেখাবেন?
আচ্ছা, চিপ রেটে এবং বেচা কিনা মন্দা সব রেট মানে কমায় দিব, ঠিক আছে। যে কোনো মাল, সবকিছু মালই একটু কমায় টমায় দিতেছি, ঠিক আছে।
জি,
কারণ বেচা কিনা মন্দা, এখন পয়সাটা মানে টাকা পয়সা গেলে আমদানি করবো, এই কথা। এখন বেচাটা হলো মানে আমদানি করা আর কিচ্ছু না, ঠিক আছে।
আমদানি করা। জি,
আর এখন প্রথমে কিছু কয়েকটা মানে লট কালেকশন মাল দেখাবো, ওই অল্প কয়েকটা লট শাড়ি এবং লট ওড়না এবং লটের একটা মানে ফ্রেশ মাল কিন্তু লটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওকে।
লট কালেকশন। জি ভাই জি।
আচ্ছা, প্রথমে ওড়নাটা দেখেন, ঠিক আছে।
তো প্রথমে কি দেখবো? প্রথমেই দেখছি ওড়না।
হ্যাঁ, এই ওড়নাটা একদম 4.5 ওড়না, স্টেপের ওড়না।
জি, সেটের মধ্যে ওড়না।
এই মালটা আপনি নিতে পারবেন, এটা কিন্তু ফ্রেশটা 110 টাকা, ঠিক আছে।
জি,
হ্যাঁ, ফ্রেশটাও আছে আমাদের, এই রডেরটাও আছে।
110 টাকা,
এটার দাম হলো মাত্র 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, একটু রিভিউ করা আছে।
আচ্ছা,
আর একটি কথা হলো আমার, আমি সবকিছু ক্লিয়ার কাট বইলা দিই, এটা <coughs> রিপন ভাই জানে, সবাই জানে, আমি ক্লিয়ার কাট বলে দিই, আমার মধ্যে কোনো চাপাবাজি নাই, ঠিক আছে। অনেকে চাপাবাজি দেখা বলে, ওগুলি আমার মধ্যে নাই।
না না,
হ্যাঁ, আমার ভিডিও হলো মানে সবকিছু ক্লিয়ার কাট এবং কথার কাছে মিল পাবেন, ওকে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এখন শুরু করলাম মানে ওড়নাটা দিয়ে প্রথমে, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা কিন্তু, হ্যাঁ, লটের কিন্তু একটু রিভিউ করা আছে এক জায়গায়, ঠিক যে কোনো জায়গায় রিভিউ করা থাকবে একটু।
ওড়নাটা, এটার প্রাইস কত রাখবেন? 65 টাকা। আচ্ছা জি,
আচ্ছা, গেল এটা। আচ্ছা, পরে দেখেন এই যে এটা একটা আরেকটা ওড়না, জর্জেটের ওড়না, হ্যাঁ, এটার মধ্যে অনেক কালেকশন আছে, মানে অনেক আরো আছে কাজ করা।
এটা হচ্ছে আরেকটা জর্জেটের মধ্যে। জি,
100, হ্যাঁ, এটা হইলো মানে মাত্র শুধু 90 টাকা। আরেকটা আছে 110 টাকা।
90 টাকা।
হ্যাঁ, এটা হইলো 110 টাকা। এই যে দেখেন বান্ডেলটা, এটার কোয়ালিটির মধ্যে সুন্দর কাজ করা, 110 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি।
জি,
হ্যাঁ, কোয়ালিটি 110।
ফ্রেশ কোয়ালিটি 110 টাকা,
আর এটা যে ওড়নাটা, এটা হইলো আপনার, এই যে এটা হইলো আপনার একটা two piece, two Piece আপনি নিতে পারবেন মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায়, 150 টাকা টু পিস দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
two piece. কি বলেন, 150 টাকা, ফুল বডিতেই তো কাজ করা,
আর থ্রি পিস নেবেন 220 টাকায় থ্রি পিস, 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, আর ও টু পিস নেবেন 150 টাকায়। এই যে দেখছেন, একদম মানে হাতায় সহ কাজ, মাত্র 150 টাকায় টু পিস, জর্জেট, বাংলা জর্জেট।
জি, হাতায়ও কাজ করা আছে। 150 টাকায় টু পিস।
হ্যাঁ, এই যে এটা মানে একটা ডিজাইন, এটা হলো ওড়নাটা, কিন্তু এটা ওড়না নাই, এটা হলো আপনার শুধু টু পিসই নেবেন 150 টাকায় টু পিস।
জি জি,
থ্রি পিস নেবেন 220 টাকায়, 220 টাকা জর্জেট থ্রি পিস, একদম চিপ রেটে দিয়ে দিছি।
220 টাকা। জি,
আচ্ছা, তারপর দেখেন একটি ওয়ান পিস।
ওয়ান পিস
হ্যাঁ, এটা হলো নিতে পারবেন আপনার মাত্র 90 টাকায়, শুধু 90 টাকায় ওয়ান পিস, কাজ করে এমব্রয়ডারি জর্জেটের, ঠিক আছে, শুধু 90 টাকায়।
90 টাকা ওয়ান পিস, কাজ করা এমব্রয়ডারি।
একটা একটা দেখাবো, সপ্তাহ দেখান সম্ভব না, একটা একটা দেখাচ্ছি, একদম চিপ রেটে। আর এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আগে 65 টাকা 70 টাকা বেচছি, ঠিক আছে, এটা এখন দিচ্ছি মাত্র 50 টাকা, মাত্র 50।
এটা হচ্ছে ওড়না। জি, মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা, ফ্রেশ ওড়না, এটা কিন্তু কাটা ছিঁড়া নাই। হ্যাঁ, একদম ফ্রেশ, 50 টাকা ওড়না, ইনটেক ওড়না, 4.5 ওড়না, মাত্র 50, একদম চিপ রেটে, কোনো লাভ চিন্তা করতেছি না।
জি, ফ্রেশ একদম ইনটেক, 50 টাকা। জি,
আচ্ছা, তারপরে দেখেন এই যে একটা ওয়ান পিস।
One piece.
হ্যাঁ, এটা সমস্যা কি জানেন, একটু জোড়া থাকবে, একটু রিবু থাকবে। হ্যাঁ, আমার কাছে হলে মানে সবকিছু ক্লিয়ার কাট খোলামেলা পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 110 টাকায় দিয়ে দিছি, 110 টাকায়, 3.25 গজ বডি 110 টাকায়, একদম এই যে বড় বডি।
জি ভাই, মাত্র 110 টাকা। জি,
হ্যাঁ, ব্যাক পার্ট।
ব্যাক পার্ট। জি
আচ্ছা, তারপরে দেখেন এই যে একটা ওয়ান পিস কালামকারীর, ঠিক আছে,
জি, কালামকারী
কালামকারী ওয়ান পিস, এটা নিতে পারবেন মাত্র 150, একদম ফ্রেশ, 150, 150।
150। জি, কালামকারী।
কালার আছে, আরো বিভিন্ন কালার আছে, নিতে পারবেন। হ্যাঁ, এখন মাত্র একটা আমি দেখাইলাম, 150 টাকা ওয়ান, ঠিক আছে, একদম মানে ফ্রেশ কোয়ালিটি।
জি ভাই, যা দেখাচ্ছেন দারুণ। জি
এটা আমি এক পিস এক পিস দেখাই, আমি বেশি দেখাই না তো, আমি সব এক পিস এক পিস মাল দেখাই। ওকে, আচ্ছা, এই যে একটা ওয়ান পিস দেখেন, এটা হলো আপনার পাকিজার, ঠিক আছে, হ্যাঁ, পাকিজার দেখেন, পাকিজার জারা গোল্ড সব মিলাই থাকবে।
জি ভাই, পাকিজার। জি, এটা হচ্ছে সামনের পার্টটুকু।
এই যে দেখছেন পাকিজার লেখা আছে, হ্যাঁ, পাকিজা ব্র্যান্ডের।
জি, পাকিজা ব্র্যান্ড, আসলে পাকিজা লেখা আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সামনের পার্ট, আর
মাত্র 130 টাকা দিছি। হ্যাঁ, একদম ফ্রেশ।
এটা হচ্ছে হাতার অংশ, আর এটা হচ্ছে পিছনের পার্টটা।
এই যে হাতা, এই যে ব্যাক পার্ট, ঠিক আছে, এটা হলো মাত্র 130 টাকা, 30 টাকা, 130, মাত্র 130 টাকা পিস, সুতি গজ কাপড়ের পায়জামার পিস, ঠিক আছে।
জি, প্রাইস দিচ্ছেন কত? 130। জি, এটা হচ্ছে গজ কাপড়ের পায়জামা, ভয়েল না পবলিন?
এটা হলো পবলিনের, পবলিনের এই যে সব অনেক কিছু আছে, আরো অনেক কালার আছে, আরো পেডি আছে, আমি নিজেও গাড়ি, ঠিক আছে, এগুলো নিতে পারবেন একদম 2 গজ 6 গিরা পাবেন, ঠিক আছে, 2 গজ 6 গিরা, 2 গজ 2 গিরা হবে না, আমাদের হইলো 2 গজ 6 গিরা পাবেন, 4 গিরাও না, 2.5 গজও না, মানে 2 গজ 6, আবার 2.5 গজও পাবেন কিছু এটার মধ্যে মিলে।
আচ্ছা, জি, হুম হুম,
হ্যাঁ, মাত্র 105 টাকায় দিচ্ছি, 105 টাকা, ঠিক আছে, মাত্র 100 সুতি একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, মাত্র 105 টাকা। জি, রংকশ
যান 100 টাকা রং কস গ্যারান্টি, 100 টাকায় দিয়ে দিলাম।
100 টাকায় দিয়ে দিবেন।
হ্যাঁ, 5 টাকা আগে দিছি, এখন 100 টাকায় দিয়ে দিলাম পিস 100 টাকা।
ওয়াও ভাই, কতটুকু করে আছে এই জায়গায়?
এটা হলো আপনার 2 গজ 6 গিরে 2.5 গজ। অনেকে এটা 2.5 গজ বলে, কিন্তু আমি জানি 2 গজ 6 গিরা ফ্রেশ।
2.5 গজ করে আছে। আচ্ছা, সুতি।
হ্যাঁ, সুতি একদম পিওর সুতি, পপলিনের পাবেন এগুলো, ঠিক আছে?
জি
2.5 গজ, 2.5 গজ, 2 গজ 6 গিরা এরকম পাবেন পিস, মানে সঠিক টাইম বলে দিই, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
আচ্ছা, তারপরে দেখেন সুতি একটা ওড়না 5 হাতে মাত্র 130, ধরুন ফ্রেশ ওড়না, একদম পাক্কা 5 হাতের, ঠিক আছে?
5 হাতের নামাজি একটা ওড়না ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না,
নামাজে ওড়না, এটা নিতে পারবেন মাত্র 130 টাকা, 30, 2.5 হাত পানা 130 টাকা।
130। জি,
আচ্ছা, তারপরে দেখেন এই যে স্টেপের ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ, পিকু এবং স্টেপ ডিজাইন এই যে মিলাইয়া পাবেন সবকিছুতে।
পিকু করা।
দেখেন আরেকটা একসাথে দেখা, এটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনে থাকবে। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হলো মাত্র 110 টাকা, একদম স্টেপের মধ্যে 110 টাকা, 110।
ওয়াও, স্টেপের মধ্যে 110,
এই যে এটাও সাথে 110 ওই পাবেন, এই ডিজাইনও পাবেন 110।
110।
এই যে 110 টাকা এগুলো, 110 টাকা মাত্র, একদম ফ্রেশ কোয়ালিটি ওড়না,
জি, 110 টাকার মধ্যে। জি, ফ্রেশ কোয়ালিটি 110।
110, 110। আচ্ছা, তারপরে দেখেন লটের একটা শাড়ি, ঠিক আছে?
শাড়ি।
হ্যাঁ, লটের শাড়ি, এটা মানে প্রথমে দেখাই, এখন মাঝে পড়ে গেছে, খেয়াল ছিল না, ঠিক আছে?
জি
এই যে একদম 12 হাতের শাড়ি ছিল।
জি, শাড়ি।
আচ্ছা, শাড়িটা দেখেন, হ্যাঁ লটের শাড়িটা দেখেন, এই যে, ঠিক আছে? এটা কিন্তু 2-3 জায়গায় মানে রিভিউ করা থাকবে, এটা আমি মিথ্যা বলবো না।
এটা হচ্ছে একটা লটের শাড়ি, রিভিউ করা থাকবে
কেতা মেতা সিলাই লটের শাড়ি মাত্র 110 টাকা দিচ্ছি, 110 টাকা এই শাড়িটা, ঠিক আছে?
110 টাকায়।
এই যে দেখেন, এই যে দেখেন, সুতি, সুতি টিকবে, সুতি।
ভাই কাপড়টা তো অনেক মোটা এবং অনেক দিন টিকবে, সুতি।
এটি কেতা মেতা সিলাই গরিব মানুষে পরে, মানে সঠিক জিনিসটা আমি বলে দিই, কারণ রিজেক্ট আছে। হ্যাঁ, দুই এক জায়গায় রিভিউ করা থাকবে, কাটা সিরায় একটু একটু দাগ সামান্য থাকতে পারে, বুঝতে পারছেন?
রিজেক্ট আছে। জি আচ্ছা,
মানে সঠিকটা বলে দিব, আপনার বলবো না যে আমি কোনো সময় মিথ্যা বলে বেশি না, ঠিক আছে?
জি ভাই,
আমি আবার নেওয়ার সময় বলে দিব, ঠিক আছে? মাত্র 110 টাকায় শাড়ি গেলে 12 হাতের শাড়ি, ঠিক আছে?
110 টাকা। জি
হয়তো 11.5 হবে, 12 হাতটা সঠিক হবে না, 11.5 হাত ধরে রাখেন। হ্যাঁ, মানে সঠিক জিনিসটা আমি ভাই বলে দিই, ওকে।
জি, মাত্র 110।
মাত্র 110, 25টা পেডি, 25টা পেডি, ঠিক আছে?
জি, তারপর কি দেখবো?
আচ্ছা, তারপরে দেখেন এই একটি ওয়ান পিস, নিচে পাইপিং জোড়া ওয়ান পিস, এটা 70 টাকা দিয়েছিলাম আগের ভিডিও, এখন দিলাম আপনার একদম চিপ রেটে, ঠিক আছে?
ওয়ান পিস। জি,
এই যে মাত্র 65 টাকা পার পিস, 65 টাকা, ঠিক আছে?
কত দিচ্ছেন? 65 টাকায়। জি ভাই, দারুণ, 65 টাকায় এই ওয়ান পিস।
মাত্র 65 টাকা, 65 টাকা, এই যে দেখছেন?
সামনের পার্ট ব্যাক পার্ট এক সেম।
হ্যাঁ হ্যাঁ, এক সেম থাকবে। এই যে পেডি আছে, এটাও নিতে পারবেন, ঠিক আছে?
জি, এগুলো।
এগুলো সব, হ্যাঁ হ্যাঁ, মাত্র 65 টাকা পিস, নিচে পাইপিং জোড়া, ওকে।
জি,
আচ্ছা, তারপরে দেখেন, হ্যাঁ, তারপরে দেখেন কলি, কলি এটা তো সবাই জানে, কলি ওয়ান পিস, এটাও দেখালে, হ্যাঁ কলি ওয়ান পিস, ঠিক আছে।
জি, কলি ওয়ান পিস ভাই কত দিচ্ছেন?
এটা মাত্র আপনার 37 টাকা। এখন আগে বেচছি 45 40, এখন মাত্র 37 টাকা। নিয়ে 50টা পেডি, ঠিক আছে।
জি,
যান 50টা পেডি নিলে 1750 টাকা, 35 টাকায় দিয়ে দিলাম।
কি বলেন?
হ্যাঁ, একদম চিপ রেটে, শুধু 35 টাকা এক পিস, শুধু 35 টাকা পার পিস।
চিপ রেট। জি, 35 টাকা শুধু এক পিস, 50 পিস।
হ্যাঁ, কিন্তু নিতে হবে 50 পিস, 1750 টাকা।
আচ্ছা, দারুণ।
50 পিস 1750, 35 টাকা পিস।
1750।
যান একদম অফারে দিয়ে দিছি।
জি,
আচ্ছা, তারপরে যান অর্গেন্ডি।
অর্গেন্ডি
অর্গেন্ডি আপনার 3 পিস নেবেন মাত্র 400 টাকা দিয়ে দিয়েছি। আগে 450 টাকা, এখন 400 টাকা, 400 টাকা অর্গেন্ডি 3 পিস।
400 টাকায় দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন
অর্গেন্ডি থ্রি পিস কিন্তু ভিউয়ার্স একদম মানে ফ্রেশ।
বড় 3.5 গজ ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, 400 টাকা।
কত দিচ্ছেন? 400 টাকায় অর্গেন্ডি থ্রি পিস।
কালার আছে, অনেক কালার আছে, 400 টাকা মাত্র অর্গেন্ডি 3 পিস, ঠিক আছে।
জি,
এই যে ওড়নাটা আপনার 5 হাতের উপরে
ওড়নাটা তো বেশ বড়, খুবই সুন্দর।
বড়, ঠিক আছে, একদম নামাজের ওড়না, বড় ওড়না, 5 হাতের উপরে।
জি,
এটা মাত্র 400 টাকা 3 পিস।
400 টাকা।
হ্যাঁ, কালামকারী অর্গেন্ডি সেম রেটে দিয়ে দিচ্ছি।
জি,
আচ্ছা, তারপরে একটা জিনিস অফারে দিচ্ছি, দেখেন একদম চিপ রেটে। এই যে ক্যাটালগটা দেখেন, ক্যাটালগ সেম, ঠিক আছে, ক্যাটালগ সেম দেখবেন, ওড়নাটা জর্জেট, ঠিক আছে, কাজ করা একটি 3 পিস।
ক্যাটালগ সেম। জি, আচ্ছা,
ধরেন এটা হলো আপনার একদম ফ্রেশ, ঠিক আছে।
ওয়াও, এটা তো ভাই অনেক সুন্দর।
দেখেন কালারটা অনেক সুন্দর, এই যে হাতাটাও দেখেন।
জি, কাজ করা।
হ্যাঁ, এটার দাম দিছি মাত্র, আগে বেচতাম 330 মিনিট, এখন দিছি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকায়,
আগে কিন্তু 350 টাকাও বেচছি, যা কগুলি বাদ, এখন মাত্র 300 টাকা নেবেন, ঠিক আছে।
300 টাকায়।
যারা লাগে একটু তাড়াতাড়ি বলেন, মাল আমার বেশি নেই, হয়তো মাত্র শতেক 150 পিস মাল আছে, হ্যাঁ, নিয়ে নিবেন।
জি,
এই যে পায়জামাটা দেখেন ম্যাচিং, সুতি পায়জামা, সুতি আপনার বডি, ঠিক আছে।
পায়জামাটা ম্যাচিং। জি,
আচ্ছা, তারপরে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এমনিতে ওড়না যা কাজ আছে, ওড়নাটা হলো জর্জেট, এটাও দেখাই দিব, সত্য জিনিসটি আমি বলে দিব, কোনো চাপাবাজি না, কোনো ইয়া না।
georgette,
হ্যাঁ, ওড়নাটা জর্জেট, তার কারণে rate কম।
nice nice collection.
হ্যাঁ,
Price দিচ্ছেন কত?
মাত্র 300,
মাত্র 300।
300 টাকা। আচ্ছা, তারপরে দেখেন একটা 3 পিস এবং 2 পিস কারচুপি। এই যে কারচুপি বডিটা দেখেন, কারচুপি মেয়েদের, ঠিক আছে।
কার চুপির মধ্যে
এটা 3 পিস হলো 320 টাকায়, ফ্রেশ, একদম ফ্রেশ।
320।
হ্যাঁ, আর 2 পিস নেবেন মাত্র 210 টাকা, 2 পিস 210, 2 পিস একদম কমে দিয়ে দিলাম।
জি, 210। জি
হ্যাঁ, এই যে এটা হলো বডিটা, 2 পিস 210 আর 320 3 পিস, ঠিক আছে।
জি ভাই,
এই যে হলো ওড়নাটা কারচুপি, ঠিক আছে, ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, 2 পিস 210, 3 পিস 320।
জি,
আচ্ছা, তারপরে দেখেন একটু ওড়না, এই যে কাজ করা ওড়নাটা, হ্যাঁ, এটা হইলো মাত্র এই যে দেখেন আপনার 120 টাকা ওড়নাটা দিয়ে দিছি, ফ্রেশ ওড়না একদম, ঠিক আছে?
কাজ করা ওড়না, ফ্রেশ ওড়না, 120।
হ্যাঁ, 120 ফ্রেশ ওড়না একদম, 5 হাতের ওড়না, হ্যাঁ, 120 টাকা একদম ফ্রেশ।
জি।
তারপরে দেখেন ইবানি, আমার এখানে ভ্যারাইটিস কোয়ালিটি আছে, বিছনার চাদর, বেডশিট সবই নিতে পারবেন। আমি আবার লুঙ্গি টঙ্গি চাইলেও দিই, তারপরে লডের গস কাপড় আছে ওইটাও নিতে পারবেন, ফ্রেশটাও নিতে পারবেন। ওকে, ইবানি থ্রি পিসটা দেখেন, ইবানি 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 মালহা, হ্যাঁ ঠিক আছে।
ইরানি থ্রি পিস, ইরানি। জি।
এটা দেখেন এই যে ক্যাটালগটা, ঠিক আছে, এইরকম। এটা নিতে পারবেন আপনার 380 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি, 380 ইবানি মালহা, ঠিক আছে, একদম ফ্রেশ বড় বড়।
380 টাকা। জি। ইরানি মাল
যান 370 টাকা, ইয়া 60 টাকা দিয়ে দিলাম, যান 360 টাকা দিয়ে দিলাম।
360 টাকায় দিয়ে দিবেন।
এই যে অন্যটা, এই যে আপনার, হ্যাঁ আবার 360 ইবানি।
আচ্ছা, অফার প্রাইসে।
তারপরে দেখেন তাঁতের একটু থ্রি পিস 100 ইঞ্চি লম্বা, ঠিক আছে, এই যে
তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস 100 ইঞ্চি লম্বা, ঠিক আছে।
জি
অনেকে কিন্তু 90 ইঞ্চি বেচে, দাম কমে, 90 ইঞ্চি।
জি,
আমরা তাঁতের সাবজেক্ট হলো দুইটা, একটা হলো 90 ইঞ্চি লম্বা তাই কাপড়টা বডিটা, আরেকটা তাই 100 ইঞ্চি লম্বা।
হ্যাঁ,
এটা কিন্তু 100 ইঞ্চি লম্বা, নিতে পারবেন 210 টাকা, মাত্র 210, 10 থ্রি পিস, ঠিক আছে।
210। জি,
এই যে হলো বডিটা, তারপরে এই যে দেখেন ওড়নাটা, 210 টাকা থ্রি পিস, একদম ফ্রেশ কোয়ালিটি, লট কালেকশন না কিন্তু, একদম ফ্রেশ কোয়ালিটি নেবেন, মাত্র 210 টাকা থ্রি পিস।
ফ্রেশ কোয়ালিটির।
এই যে হলো পায়জামাটা, ঠিক আছে।
জি, হুম,
তাতে থ্রি পিসটা বুঝা নিবেন, কেউ 90 ইঞ্চি বেচে এই দাম এগুলো চাইবো, ঠিক আছে, আপনি বুঝা নিবেন। এটা হলো পায়জামার কাপড়টা, পায়জামা কাপড় এটা একটু বড় বড়, ঠিক আছে, 2 গজ 4 গিরা, ঠিক আছে,
জি। পায়জামার কাপড়টা তো বিশাল বড়। জি জি। প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 210, তাঁতের থ্রি পিস 210।
210, 210।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা ওই যে আপনি পাইপিং জোড়া যে ইয়াটা ওয়ান পিসটা, এটা আবার দেখাই দিলাম।
ওয়ান পিস।
হ্যাঁ, এটা নিতে পারবেন এই যে 65 টাকা, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা, ঠিক আছে।
জি, 65 টাকা। জি।
বেশি দেখা লাগে না, এক পিস করে অল্প অল্প দেখলেই চলে, ব্যাস। তারপরে দেখেন জর্জেট একটা থ্রি পিস, হাতায় কাজ, হ্যাঁ ওয়াটার গ্রুপ কাপড় জর্জেটের ভিতরে, ঠিক আছে।
জর্জেটের মধ্যে গর্জিয়াস একটা থ্রি পিস। জি,
এটা নিতে পারবেন মাত্র আপনার 680 টাকা, 680 টাকা, ঠিক আছে।
680। জি,
এটা কিন্তু একদম ফ্রেশটা, কোনো লট কালেকশন না, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি, 680।
ফ্রেশ। জি
যান 660 টাকায় দিয়ে দিলাম অফার, হ্যাঁ অফার প্রাইসে দিচ্ছি, ঠিক আছে।
ভাই, আপনি তো সব অফার প্রাইসে দিচ্ছেন। জি,
660 টাকা নিতে পারবেন এই থ্রি পিসটা, ঠিক আছে, অনেক সুন্দর গর্জিয়াস। এই যে ওড়নাটাও দেখো, ও আবার কিন্তু আপনার পায়জামার নিচে কাজ আছে, এই যে দেখছেন, এই যে পায়জামা, ঠিক আছে, এই যে পায়জামার কাপড়টা নিচে, পায়ের নিচে কাজ আছে, কাজ ছাড়াও থাকবে মিলে।
নিচেও কাজ আছে। জি ভাই, জি জি
এই যে ওড়নাটা দেখেন, জর্জেট থ্রি পিস মাত্র 660, 660 টাকা, ঠিক আছে?
660 টাকা। জি, সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে এবং সুন্দর এমব্রয়ডারি কাজ।
অনেক সুন্দর কাজ, ঠিক আছে? হ্যাঁ, এমব্রয়ডারি কাজ, 660 টাকা জর্জেট থ্রি পিস ভালো।
জি, 660 টাকা।
আরেকটা কাপড় অফার দিতেছি একদম চিপ রেটে, দেখেন পাকিজার কোয়ালিটি, ঠিক আছে? এটা হলো আপনার এই যে,
জি ভাই, এই থ্রি পিসটা তো দারুণ।
এই যে আপনার থ্রি পিসটা, এটা দেখেন, এটা দিছি মাত্র, আগে কিন্তু 480 বেচছি গত রোজার ঈদে, পরে বেচলাম 450, 430, এখন মাত্র দিছি 420, 420 থ্রি পিস, ঠিক আছে?
420।
একদম ফ্রেশ কোয়ালিটি, 420 টাকা জরি।
জি ভাই।
তারপরে দেখেন এই যে ওড়নাটা, জরির ওড়নাটাও দেখেন, 420 টাকা থ্রি পিস।
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, জরি বার্জি কোয়ালিটি কয় এটা, একদম মানে 420 টাকা, ঠিক আছে?
জি, এটা হচ্ছে ওড়না, পাক্কা 5 হাতে নামাজি একটা ওড়না।
ওড়নাটা মাত্র 420, নামাজি ওড়না 420। পায়জামার পিস আছে আপনার 4.5, এই যে 4.5, 4.5 গজ, এগুলো এই যে আড়াই গজ, আড়াই গজ, সরি আড়াই গজ, পায়জামার কাপড় হলো আড়াই গজ।
জি, 2.5 গজ।
আচ্ছা, এটার ক্যাটালগটা একটু দেখেন, এই যে এটা হলো আপনি নিতে পারবেন সিকোয়েন্স করা, ঠিক আছে?
জি, 500 টাকা।
500 টাকা, আগে 520 টাকা বেচছে, এখন 500 টাকা রেটে দিয়ে দিচ্ছে। একটু সুন্দর একটি জামা, এই যে দেখেন,
ওয়াও, নাইস কালেকশন।
ঠিক আছে? এই যে দেখছেন, একদম সিকোয়েন্স করা, আর সিকোয়েন্স করা, বুঝছেন?
ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্স কাজ করা। জি,
ওড়নাটা সহ সিকোয়েন্স করা, ঠিক আছে? মাত্র 500 টাকা বরাবর, মাত্র 500 টাকা।
500 টাকা।
এই যে ওড়নাটাও দেখেন, অনেক বড় ওড়না, 5 হাতের সিকোয়েন্স করা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
দেখছেন, মাত্র 500 টাকা দিয়ে দিছি, মাত্র 500 টাকায়, ফ্রেশ, একদম ফ্রেশ সিকোয়েন্স করা।
জি, একদম ফ্রেশ।
এই যে হলো আমরা পায়জামাটা সিকোয়েন্সের মাত্র সালোয়ার কাপড়টা আড়াই গজের, ঠিক আছে?
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। জি, 550, 500,
এই যে 500, 500 বরাবর 500, 500। তারপরে দেখেন এই যে একটা কোয়ালিটি, এটা নিতে পারবেন 400 টাকা, ঠিক আছে? 400 টাকা, এটা আগে 420 টাকা, এখন দিচ্ছি 400 টাকা।
400 টাকা।
ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
ওয়াও, এই থ্রি পিসটা তো ভাই অসাম।
মাত্র 400 টাকা থ্রি পিস, মাত্র থ্রি পিস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
400 টাকা। এই থ্রি পিসটা তো ভাই দারুণ।
অফারে 400 টাকা দিয়ে দিলাম। এই যে পায়জামার কাপড়টা অনেক বড়,
জি,
এই যে দেখছেন পায়জামার কাপড়টা মাত্র 400 টাকা এই থ্রি পিস।
ওয়াও।
এই যে দেখেন 400 টাকা ওড়নাটা, ওড়না কিন্তু বড়, 5 হাতের আর হাত না, মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ওড়না। জি ভাই,
আগে 420 পিস বেচছি, এখন 400 টাকা দিয়ে দিলাম ফ্রেশ। তারপর আরেকটা কোয়ালিটি দেখেন, থ্রি পিস ওই, এটাও মানে মাল আমার কাছে বেশি নাই, তবে তাড়াতাড়ি লাগলে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে বডিটা দেখেন, এই যে এটা হলো বডিটা, ঠিক আছে?
জি
সারা বডি এটা ওই গলা নাই, ঠিক আছে? এটাতে হাতা কাটবেন, অনেক বড়, এটা নিতে পারবেন।
জি,
এটাও 400 টাকা দিয়ে দিচ্ছি, জান আগে 420-30 বেচছি, 400 টাকা দিয়ে দিলাম এই থ্রি পিসটা।
400 টাকা। জি,
এই যে ওড়নাটা, এটা ফ্রেশ কোয়ালিটি,
রেড কালারের মধ্যে অস্থির একটা কালেকশন,
এটার মধ্যে কালার আছে আরো, এটা নিতে পারবেন 400 টাকা, মাত্র 400 টাকা দিয়ে দিছি। ফ্রেশ ফ্রেশ মাল 400।
400 টাকায়।
আগে বেশ বেশি বেচছি, 420-30 বেচছি, এখন 400 টাকা দিয়ে দিলাম মাত্র অফারে। এই যে পায়জামার কাপড়টা, ঠিক আছে, ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি।
জি জি,
এই যে দেখেন,
এইটা হচ্ছে রানী কালার, আসলে জি অসাধারণ একটা কালেকশন, 400,
ঠিক আছে। আচ্ছা যাক, এটা বেশি না, মাত্র এটাও 400 টাকা, ঠিক আছে, কালামকারী 400, মাত্র 400 টাকা কালামকারী।
দারুণ কালেকশন। আজকের এই সপ্তাহের কালেকশন গুলো কিন্তু একদম আপডেট।
এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না, ঠিক আছে, মাত্র 400 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু দারুণ, আসলে শেডের মধ্যে ওড়না খুব সুন্দর। জি জি
জমজম, যে জমজম একটা কোয়ালিটি দেখায় শেষ করি, আর কিছু দেখাবো না, শেষ।
জি,
এই যে জমজমের মালটা দেখেন, ঠিক আছে, জমজমে কালার আছে, বিভিন্ন কালার আছে।
এটা হচ্ছে জমজম। জি,
এটা হলো 560 টাকা, মাত্র 560 টাকা দিয়ে দিচ্ছি, ফ্রেশ 560, একদম ফ্রেশ কোয়ালিটি, 560 টাকা, ঠিক আছে।
560। জি,
এই যে
এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
হলো পায়জামাটা, পায়জামাটা 2.5 গজ। এই যে হলো ওড়নাটা 560 টাকা, ঠিক আছে, 5 হাতের ওড়না মাত্র 560 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়না,
ওড়নাটা
এটা হচ্ছে ওড়না। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড়, পাকা 5 হাতে নামাজি একটা ওড়না।
ওড়নাটা, ঠিক আছে, 5 হাতের ওড়না, নামাজের ওড়না।
জি,
আচ্ছা ওকে, শেষ করলাম। মানে আমাদের এখানে লট কালেকশন আছে, এই যে ইয়াটা, এটা নিতে পারবেন মাত্র 32 টাকা গজ। হ্যাঁ, এগুলো নিতে, হ্যাঁ, গজ কাপড়, ছাপা, প্রিন্টের সব নিতে পারবেন, ফেরসও নিতে পারবেন।
32 টাকা গজ।
ওকে, যাক, আসসালামু আলাইকুম, শেষ করলাম।
জি, তো আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারও যা আছে অনেক কিছু আছে, আরো ভ্যারাইটিস কোয়ালিটি আছে, আপনি ফোন দিলে জানতে পারবেন। আরো কিছু সব কালেকশন আর আমি দেখাইতে পারলাম না, এখন দেখাইলে অনেকে মানে মনে করে লম্বা ইয়ে না, এই জন্য সময় লম্বা নিয়ে লাভ নেই।
জি ভাই,
হ্যাঁ, আপনি ভিডিও কল দিলে আপনি জানতে পারবেন অনেক কোয়ালিটি আছে। ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।